তো বন্ধুরা দেখতে পাচ্ছ power music কিন্তু এখন নামানো চলছে গাড়ি থেকে, আর এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছে একদম সরাসরি পশ্চিম মেদিনীপুরের শিরোমণিতে। তো দেখতে পাচ্ছ মিড নামানো চলছে একদম। তো কত লোক লাগছে একটা মিডকে নামাতে, তো দেখতে পাচ্ছ। তো এবারে কিন্তু ডাইনামিক মিড এসে গেছে একদম। দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু পাপ্পু মিউজিক রেডি হচ্ছে, আর পাপ্পু মিউজিকের কিন্তু চারখানা ব্যাস কিন্তু রেডি হয়ে গেছে একদম ফিটিং। তো দেখতে পাচ্ছ পাপ্পু মিউজিক রয়েছে আর চারখানা ব্যাস কিন্তু রেডি হয়ে গেছে। তো পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান করার জন্য কিন্তু রেডি হচ্ছে পাপ্পু মিউজিক আবারও। পাপ্পু মিউজিক সুপার ঝঙ্কার দেখতে পাচ্ছ। সো হ্যালো বন্ধুরা, সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের শিরোমণি, আর এখানে কিন্তু নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য দু হাজার পঁচিশের জন্য তো হবে কিন্তু একটা কম্পিটিশান রয়েছে পিকনিক উপলক্ষে। আর আজ রাত বারোটা পেরিয়ে গেলে কিন্তু নতুন বছর শুভ শুরু হবে। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকবেন। তো এখন power music কিন্তু ফিটিংস চলছে, তো দেখতে পাচ্ছ। আর অপোজিটে রয়েছে কিন্তু পাপু মিউজিক। তো কম্পিটিশান হয়েছিল গোয়ালতোড়ে, তো ঠিক তার এক সপ্তাহ পরে কিন্তু আবার দুজনের কিন্তু কম্পিটিশান হতে চলেছে। তো দেখার মতো একটা কম্পিটিশান। তো এখন দুটো সেট আবার বলতে গেলে ট্রেন্ডিং চলছে, আর আমাদের ওইদিকে বাজকুল সাইডে কিন্তু বর্মন পাওয়ারের কিন্তু কম্পিটিশান হতে চলেছে। তো দুটো সেট আপ কিন্তু ফিটিংস চলছে, তো অবশ্যই তো আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ। আর যারা আসবে মেদিনীপুর থেকে আসতে হবে শিরোমণি, তো অনেকটা ভেতরে প্রায় আসতে হবে আপনাদেরকে। তো চলো ফিটিং আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইদিকে রয়েছে কিন্তু power music, তো একদম কিন্তু পৌঁছে গেছে শিরোমণি পশ্চিম মেদিনীপুর। আর এইদিকে রয়েছে পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ার্স কিন্তু ফিটিংস চলছে। তো বক্স এখনও নামানো হয়নি, তো একটা ট্রলি এসে গেছে আর একটা আসতে কিন্তু দেরি আছে, তো সেই জন্যই কিন্তু এখনও নামানো হয়নি। তো মেশিন সেট আপ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর পাপ্পু মিউজিকের কাছে যাবো কেমন ফিটিংস চলছে। তো এই গাড়িটাই করে এসেছে দেখতে পাচ্ছ। তো এখানে আগের বছর কিন্তু ছিল এই ক্লাবে, আর এই বছরও কিন্তু এসে গেছে এই ক্লাবে, দেখতে পাচ্ছ। অবশ্যই চ্যানেলে চোখ রাখবে, টেস্টিং থেকে সমস্ত ভিডিও দেব। দেখতে পাচ্ছ এই যে ক্লাব, তো এই ক্লাবে কিন্তু এসেছে বিরসা কিশোরী বাঘিনী যুব সংঘ। হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। তো আজ রাত বারোটা পেরিয়ে গেলে কিন্তু নিউ ইয়ার শুরু হয়ে যাবে।
দেখতে পাচ্ছ। তো ওইদিকে রয়েছে কিন্তু র্যাকগুলো, আর এই যে পাওয়ার মিউজিকের সেই বক্স দেখতে পাচ্ছ, পাওয়ার লেখা রয়েছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ। আর ওইদিকে রয়েছে র্যাক, দেখতে পাচ্ছ এই গাড়ি থেকে। আর এইদিকে কমিটি দাদা ভাইরা রয়েছে। তো কখন ফিটিং শুরু হবে এখন অবধি? কখন?
বেরিয়ে যাবে রাত্রি দশটা এগারোটা।
দশটা এগারোটা। তো মেশিন সেট আপ তো ফিটিংস হয়ে গেছে, আর বক্সগুলো কখন ফিটিং হবে?
হ্যাঁ, বস ইঞ্জিন টলি আসছে, দশটার মধ্যে ফিটিং হয়ে যাবে।
দশটার মধ্যে। আজকেই টেস্টিং?
এগারোটার দিকে টেস্টিং হয়ে যাবে, এগারোটার দিকে টেস্টিং হয়ে যাবে।
এগারোটার দিকে? ঠিক আছে ঠিক আছে। আর আগের বছর এই ক্লাবে এসেছিলো না?
হ্যাঁ, আগের বছর এই ক্লাবে এসেছিলো।
ঠিক আছে ঠিক আছে। তো অপোজিটে কে পাপু রয়েছে নাকি?
পাপ্পু আছে।
কম কম্পিটিশান হবে তো? তো কাল একদম কখন থেকে শুরু হয়ে যাবে?
বারোটা থেকে কম্পিটিশন চালু,
রানিং কখন শুরু হবে?
রানিং দশটা থেকে।
দশটা থেকে। তো শুনতে পেলে দশটা থেকে পশ্চিম মেদিনীপুরের শিরোমণিতে হবে কিন্তু কম্পিটিশান। তো এরপর যাব কিন্তু পাপু মিউজিকের কাছে। তো ঠিক ওই পজিশনে আগের বছর ছিল কিন্তু দীপ মিউজিক, তো এবছর দীপ মিউজিক কিন্তু আসেনি, পাপু মিউজিক রয়েছে। তো দুটো সেট আপ। আর কোন বক্স রয়েছে অবশেষে আপনাদের যদি আসে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা খুব ঠান্ডা পড়ছে, তো এই ঠান্ডাতেও ভিডিও দিচ্ছি, তো যদি কিছু ভুল হয় অবশ্যই মাফ করবেন। আর এদিকে রয়েছে মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ। তো মেশিন সেট আপ নিয়ে এসে অ্যাটম ছাব্বিশ হাজার, সেই চারখানা রয়েছে, আর একটা এটিআই ফর্টি প্লাস রয়েছে। আর এইদিকে রয়েছে এম প্রো আঠেরো হাজার। তো আগের বারে মিটে ছিল, মিট বক্স দেখতে পাচ্ছ। আর এবারে সিএ টোয়েন্টি নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ র্যাকগুলো কিন্তু নামানো চলছে। আর এই দেখতে পাচ্ছ এই দিকে কিন্তু যাবে রোড শো করতে করতে, ওই দিকে হবে মাঠে একটা কম্পিটিশন। তো বন্ধুরা এখানে ভিডিও একটু আপলোডে দেরি হতে পারে, কারণ এখানে নেটওয়ার্কের সমস্যা প্রচুর, খুব নেটওয়ার্কের সমস্যা প্রচুর হয় এখানে, আর নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ।
তো দেখতে পাচ্ছ র্যাকগুলো নামানো চলছে। তো দেখতে পাচ্ছ দর্শক কিন্তু পাওয়ার মিউজিকের দেখার জন্য কিন্তু ভিড় জমিয়ে দিচ্ছে এখন থেকে। তো এই ট্রলি চলে এসছে, দেখতে পাচ্ছ ট্রলি কিন্তু চলে এসছে, আর এইদিকে নামানো চলছে। তো বন্ধুরা চলো এবার পাওয়ার মিউজিকের দেখতে পাচ্ছ এই ফিটিং চলছে। এবার চলো পাপ্পু মিউজিকের কাছে, আর ওইদিকে রয়েছে পাওয়ার মিউজিকের ডিজি। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু পাপ্পু মিউজিকের কাছে চলে এসেছি, আর পাপ্পু মিউজিক কিন্তু ফিটিংস চলছে একদম। তো দেখতে পাচ্ছ সুপার ঝঙ্কার পাপ্পু মিউজিক, আর সেই খতরনাক রূপে আবার কিন্তু সেজে উঠতেছে। তো চারটা ব্যাস আর একটা মিড উঠে গেছে, আর একটা মিড কিন্তু উঠানো চলছে, তো গাড়িতেই রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ দর্শক, তো দেখতে পাচ্ছ দেখার জন্য, তো দর্শক দেখতে পাচ্ছ এইদিকে দেখার জন্য একদম। তো টেস্টিং হবে, প্রায় মেশিন সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে পাপ্পু মিউজিকের মালিক, আর ওইদিকে রয়েছে ওপরে সেই যে ছোট্ট ভাই অপারেটর করেছিল, তো তোমরা চেনো, তো সেই ভাই রয়েছে। তো উপরে বক্স ফিটিংস করছে, তো সেই ভাই এসছে। আর এইদিকে দর্শক ভাইরাও রয়েছে, কমিটি দাদা ভাইরাও রয়েছে এখানে। তো কুয়াশাও পড়ছে, আর একটু লাইটেরও সমস্যা এখানে খুব দেখতে পাচ্ছ। বি ক্যাবিনেট থেকে ব্যাসগুলো, তো এটা বি ক্যাবিনেটের সেট আপ।
তো একদম নতুন বক্স রয়েছে। তো পেছন সাইড দেখতে পাচ্ছ লাইন কানেকশন কাজ শুরু হবে। আর এইদিকে বেল্ট কাজ চলছে, বেল্টের টাইট দেওয়ার কাজ চলছে। তো এই গাড়িটাই করে কিন্তু এসেছে। আর এইদিকে রয়েছে র্যাক টুইটার, সব কিছু একদম নতুন।